Realme 8 5G আজকের অফারে মাত্র পেয়ে যাচ্ছেন ৮,০০০ টাকা। Oppo A3s পাইকারি দামে আজকে দিচ্ছি মাত্র ৪,৪০০ টাকা। Vivo Y17 8/256 device মাত্র ৫,৪০০ টাকা। ২৫,০০০ টাকার ফোন দিচ্ছি আজকে মাত্র ৫,০০০ টাকা। এক পিস আছে, যে আগে অর্ডার করবে সে এই ফোনটা নিতে পারবে। Oppo Reno 5 Pro 5G ৫০,০০০ টাকার ফোন আজকে অফারে দিচ্ছি মাত্র ১৫,০০০ টাকা।
মাত্র ১৫,০০০ টাকায় curve display phone কিন্তু।
মাত্র ১৫,০০০ টাকা ভাই, Curve display.
Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। ৩,০০০ ৪,০০০ টাকার মধ্যে ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। প্রতিটা ফোনেই থাকবে পাইকারি দাম, অবশ্য সেরা বাজেটে সেরা ডিসকাউন্টে অবশ্য ফোন কিনতে পারবেন। 50%, 60%, 70% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। জাস্ট কালেকশন দেখাই আমি একটু। যারা পাইকারি নিতে চান অবশ্যই এই শপ থেকে পাইকারি দামে ফোন নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন রেডমির অনেক অনেক কালেকশন আছে, Oppo Reno 5 Pro, 6 Pro, Reno 9 সব ধরনের কালেকশন, কার্ভ ডিসপ্লে ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। রিয়েলমির কালেকশন আছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন রিয়েলমির, অপো, ভিভোর সব ধরনের কালেকশন পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে।
আচ্ছা, আজকের অফার ভাইয়া মাসের মাঝামাঝি দিয়ে যেহেতু আসছি, প্রাইসগুলো একদম লো লো দিব, মাঝারি দামের প্রাইস দিব, হাই দিব না, সবাই ফোন কিনতে পারবে এরকম প্রাইস দিব।
আজকের অফারটা কেমন দিবেন ভাই? ওকে, যাতে সবাই ফোন কিনতে পারবে তো? ওকে ভাই, আপনার তো একটা ডায়লগ ছিল, সেরা ডায়লগ।
আমার ডায়লগ হলো ভাইয়া, যাদের বাজেট কম তারা আমার কাছে আসবেন, যাদের বাজেট বেশি তারা আমার কাছে আসবেন না।
ওকে, আপনার বাজেট তো ৩,০০০ টাকা থেকে ১০,০০০ টাকার মধ্যেই থাকে।
৩,০০০ টাকা থেকে শুরু করে ১০,০০০, আর দুই একটা ডিভাইস আছে জাস্ট একটু হাই প্রাইস।
ওকে, ১০,০০০ টাকার মধ্যে। ওকে, যারা আপনার শপে আসতে চায় শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ভাইয়া মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার মার্কেটে ৩ তলায় ১৩ নম্বর সব Mobile House, এখানে আসলে আমাকে পেয়ে যাবে।
যারা শপে আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চান।
কুরিয়ারে নিতে হলে ভাইয়া আপনার ১০,০০০ টাকার উপরে যে ফোনগুলো আছে ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, আর ১০,০০০ টাকার নিচে বেশিরভাগই আমার ১০,০০০ টাকার নিচের প্রোডাক্ট, ওগুলোর জন্য ৫১০ টাকা অ্যাডভান্স করলে আপনার নাম ঠিকানা নাম্বার দিলে সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো। তার আগে আমাকে ভিডিও কল দিবেন, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাকে ভিডিও কল দিবেন। আপনি যে ফোনটা নিতে চান সেই ফোনটা আগে ভালো করে দেখবেন, দেখার পর ভালো লাগলে পছন্দ হলে তারপরে অ্যাডভান্স করবেন। অনেকেই আপনি অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করেন, অ্যাডভান্স করতে পারবেন না, এটা সেটা সেটা বলেন। আমি সেই ক্ষেত্রে অপশন রাখছি, আগে ভিডিও কল দিবেন, ফোন দেখবেন, পছন্দ হলে বিশ্বাস হলে তারপরে অ্যাডভান্স করবেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো ভাই এই যে অল্প দামের কিছু ফোন, একদম চকলেটের দামে ফোন যাকে বলে।
ওকে, চকলেটের দামে ফোন দিয়ে দিবেন আজকে?
হ্যাঁ ভাই, এই যে একদম চকলেটের দামে ফোন, এই যে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ আপনার Vivo Y85, Y85, camera quality জোস, ৬ জিবি র্যাম, ১২৮ জিবি রোম, ৪৫০০ এমএজের ব্যাটারি।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ এটা মডেল কি? Vivo Y85, জোস ক্যামেরা কোয়ালিটি না?
এটা আজকে অফারে দিচ্ছি মাত্র ৫ পিস যারা নিবে তাদের জন্য ৪১০০ করে।
ওকে, কত কত কত? ৪১০০, ৫ পিস দাম দিবে
৫ পিস যারা নিবে, আর যারা এক পিস নিবে তাদের জন্য ৪৪০০ টাকা, মাত্র ৪৪০০ এক পিস।
৪৪০০। ওকে ভিউয়ার, ৪৪০০ টাকা করে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ Vivo Y85। ভাই বক্স charger থাকবে,
Y85 বক্স থাকবে, চার্জার থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, সাথে একটা গিফট দিয়ে দিব, একটা হেডফোন গিফট দিয়ে দিব।
সব কিছু সহ। ওকে, সাথে গিফটও থাকবে কিন্তু ভিউয়ার। ওকে, তারপরে
তারপরে এই যে
এই যে baby pink, ওকে, আপনার ক্রাশ কিন্তু এই ডিভাইসগুলো, সুন্দর একটা ডিভাইস।
Pink colour, baby pink, আপুদের ক্রাশ। তারপরে ব্লু কালার আছে, যে যে কালার নিতে চান, এটাও চকলেটের দামে দিয়ে দিব আজকে, ক্যান্ডির দামে হ্যান্ডি সেট।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফারে দিব মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
Oppo A3s, 6 GB RAM, 128 GB ROM, 4500 এমএচের battery,
Oppo A3 কিনলে জিতবে তো না?
ব্যাটারির এমএচের সমান প্রাইস দিয়ে দিলাম।
ওকে, তারপরে
তারপর হলো ভাই Oppo A5s, A3s এর আপডেট, যারা ফিঙ্গার সহ একটু ভালো ক্যামেরা চান তাদের জন্য। এটা 6 GB 128 GB RAM ROM, এটা আজকে অফারে দিব মাত্র 5200 টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
মাত্র 5200। ক্যামেরা দেখেন ভিউয়ার, ক্যামেরা দেখে নিতে পারবেন। ওকে, 5200 টাকা।
দেখতে ছোট বাট এটা ঝাঁজ আছে, ছোট মরিচে ঝাঁজ বেশি।
ওকে, Oppo A5s।
জি, Oppo A5s নিতে পারেন।
তারপর
তারপরে হলো ভাইয়া এই যে আসল জিনিস, দিন শেষে রাত আসে, রাত শেষে দিন যাবে, মাগার ফোনের চার্জ শেষ হবে না ভাই, ফোনের চার্জ শেষ করতে পারবো না ভাই, আপনি হাঁপাইয়া যাবেন, ফোন হাঁপাইবো না ভাই।
শেষ হবে না, ক্যামেরাও তো ভালো। কত রাখবেন?
আজকে অফারে দিব ভাইয়া মাত্র ভিভো Y17, 8 GB 256 GB, আজকে ইতিহাসের সেরা প্রাইস দিয়ে দিব ভাই, মাত্র 5400 টাকা ভাই, এত কম ভাই, 400 টাকা ভাই, মাত্র 5400 টাকা।
কত কত? এত কমে, মাত্র 5400 টাকায় ভিভো Y17। ভাই রে ভাই, এত কমে কিন্তু কোনো দোকানে পাবেন না ভিউয়ার, কিনলেই জিতবেন আজকে।
কার কত পিস লাগবে কোনো দোকানে আমি দিতে পারবো, শুধু আমি।
অবশ্য পাইকারি দামে পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাইয়া।
তারপরে
তারপরে হলো ভাই এই যে পাওয়ার ব্যাংক, আরেকটা মিনি পাওয়ার ব্যাংক যাকে বলে, এটাও আপনি চালাতে চালাতে হাঁপাইয়া যাবেন, চার্জ শেষ হইব না। এটাও আগে ছিল 6 জিবির ভ্যারিয়েন্ট, এখন 8 জিবিটা নিয়ে আসছি। এটাও আজকে অফারে দিয়ে দিব মাত্র 5300 টাকা, মাত্র 5300 টাকা ভিভো Y11,
5300, 5300 টাকায় ভিভো Y11, এক চার্জে একদিন বেশি চলবে।
একদিনের বেশি চলে যাবে।
বক্স চার্জার সহ এই ফোনগুলো,
বক্স চার্জার, আবার এই গিফট আছে তো আজকে।
এই যে ফোনের সাথে কিন্তু প্রতিটা ফোনের সাথে কিন্তু গিফট আছে।
আজকে কিন্তু ভাইয়া ফোন নিলেও গিফট, ফোন না নিলেও গিফট। যারা শুধু লাইক কমেন্ট শেয়ার দেখে এসে বলবে যে ভাই আমি কি আলিম ভাইয়ের ব্লগ দেখে জাস্ট এমনি ঘুরতে আসছি, দেখতে আসছি, তাদেরকে একটা করে গিফট দিয়ে দেবো।
ওকে, একটা করে হেডফোন গিফট করে দিবেন,
যতজন আসবে, 10 জন আসবেন, 10 জনের 10টা দিয়ে দেবো।
10টা করে নিয়ে নেবেন।
আলিম ভাইয়ের ব্লগ দেখে আসছি, লাইক কমেন্ট শেয়ার দেখাইতে হবে।
লাইক কমেন্ট শেয়ার করতে হবে কিন্তু, লাইক কমেন্ট শেয়ার করে তারপর আসতে হবে। ওকে,
আর প্রত্যেকটা ফোনের সাথে আমি একটা করে গিফট রাখবো।
তারপরে
তারপরে হলো এটা শেষ হলো। তারপরে ভিভো Y19, যারা একটু বড় display slim একটা ফোন চান, ভালো ক্যামেরা চান, তাদের জন্য নিয়ে আসলাম ভিভো Y19, বড় ডিসপ্লের ফোন।
ভিভো Y19, এটা 8/256 ভেরিয়েন্ট, ক্যামেরাটাও জোস।
এটা ক্যামেরাটা জোস, ব্যাকসাইড ফিঙ্গার সহ 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 5000 এমএচের ব্যাটারি। এটা আজকে অফারে দিব মাত্র 6200 টাকা, মাত্র 6200 টাকা ভাই।
6200 টাকা, 6200 টাকায় Vivo Y19, box charger সহ সব ধরনের colour পাবেন।
Vivo Y19, box charger, cash memo, warranty guarantee, gift সহ সব পাবেন।
তারপর
যারা 50 করতে পারেন না ভাই, দুঃখে বাঁচেন না, তাদের জন্য নিয়ে আসলাম ভিভো Y50। Phone কিনা 50 করবেন ভাই,
ফোন কিনে 50 করতে পারবে।
ফোন কিনলে 50 হয়ে যাবে।
ওকে, ভিভো Y50,
এটা হলো Vivo Y50, এটা আজকে এটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 5000 এমএচের battery, charge backup, camera, RAM ROM সব কিছু ভালো পাবেন, টাইপ সি পোর্ট। এটা আজকে অফারে দিব মাত্র 7300 টাকা, মাত্র 7300।
7300, 7300 টাকায় ভিভো Y50, colour সাথে কালার।
এই যে Y20s, Vivo Y20s, এই যে আরেকটা সেই কালার নিয়ে আসছি, এই যে পলি উঠাইলেই
Vivo Y20s, ওকে, সব ধরনের কালারই আছে। পলি উঠাইলেই কিন্তু ফুল ফ্রেশ। আমরা দেখাই দেবো, এই যে ভিউয়ার্স, পলি উঠাইলে ফ্রেশ।
একদম
এটা র্যাম রোম কত ভাই?
এটা হলো 8/128 জিবি, 5000 এমএজের ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গার।
8/128 ডিভাইস।
এটা আজকে অফারে দিব মাত্র 7500 টাকা।
7500 টাকা।
আরো 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 7300 টাকা একটা গিফট সহ পাচ্ছেন।
ডিসকাউন্ট। এই যে গেমিং অ্যাপস গুলো কিন্তু নামানো আছে।
হ্যাঁ, গেমও করতে পারবে এটা।
ওকে, তারপর?
তারপর হইলো ভাইয়া, এটার কিন্তু তিনটা কালার দেখাইছেন না, কালারগুলো দেখাইছেন। এই যে Oppo A53।
Oppo A53।
হ্যাঁ, Oppo A53, এটা 8/256 জিবি, 5000 এমএজের ব্যাটারি, ব্যাক সাইড ফিঙ্গার সহ একদম স্লিম ফোন একটা। যারা স্লিম ফোন পছন্দ করেন তাদের জন্য। এটার একটা ব্ল্যাক কালার আছে, যারা যেই কালারটা চান নিতে পারেন। এটা আজকে অফারে দিব মাত্র 8200 টাকা।
8200।
মাত্র 8200।
8200 টাকায় পেয়ে যাচ্ছে Oppo তারপর?
Oppo A53। তারপরে হলো ভাই একের ভিতরে সব যারা চান তাদের জন্য Oppo A9 2020 ভাই।
A9 20।
জোস একটা ফোন ভাই এটা। এটা আপনার ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, র্যাম রোম ভালো পাবেন, গেমিংও করতে পারবেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া ভাই এটাতে। এটা 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএজের battery, back side finger সহ খুবই জোস একটা ফোন, আমার পছন্দের একটা ফোন। আমি ব্ল্যাক কালারটা পছন্দ করি, ব্ল্যাকটা শেষ হয়ে গেছে, নতুন স্টকে ঢুকবে, চাইলে দিতে পারবো আমি, সমস্যা নেই। এটা আজকে অফারে রাখতেছি মাত্র 7500 টাকা।
7500 টাকা।
Oppo A9 2020, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএজের battery, মাত্র 7500।
পাইকারি দাম তো?
একদম পাইকারি দাম। আর যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য আমার সুবিধাটা অনেক বেশি থাকবে, ফ্যাসিলিটি বেশি থাকবে।
তারপর?
5G, যারা 5G device চান তাদের জন্য, শীতে সবজির দামও কমা যায়, আমার 5Gর দামও কমায় দিচ্ছি, একদম কমায় দিচ্ছি, আপনি চাইলেই নিতে পারবেন।
Oppo A93s 5G।
Oppo A93s 5G, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএজের battery, side Mount finger. এটা আজকে অফারে দিচ্ছি মাত্র 9300 টাকা।
9300।
মাত্র 9300।
মাত্র 9300 টাকায় Oppo Box তো, তাই না?
A93s। Box, charger, cash memo, warranty guarantee, gift সহ।
তারপরে কি দেখাচ্ছে?
তারপরে এই যে ভাই জাদু।
জাদু।
এটাকে বলে জাদু। এটা হলো টিপ দিলেই বাইরে হয় ভাই।
মডেল? দিলে বের হয়?
হ্যাঁ ভাই, এই যে চাপ দিলাম, বাইরে হয়ে গেল।
চাপ দিলে বের হয়। ও, উপর দিয়ে লেন্স বের হয়।
উপর দিয়ে লেন্স বের হয়ে যাবে। তো ভাই ক্যামেরা ভাই অস্থির হইব না ভাই?
ক্যামেরা তো অস্থির।
এটা 38,000 টাকা দেবেন, মার্কেট প্রাইস হলো এটা 38,000 টাকা ভাই।
আজকে কত রেখে?
এটা আজকে অফারে দিতেছি, অর্ধেকও না ভাই, অর্ধেকেরও অর্ধেক দিতেছি ভাই, মাত্র 9800 টাকা।
9800।
মাত্র 9800 টাকা Oppo Reno 2Z।
Selfie pop up ক্যামেরার ডিভাইস। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্টাক্ট করবেন আপনারা। তারপরে?
তারপর হলো ভাই আপনার রেনো জেড, যারা Selfie pop up পছন্দ করেন না তাদের জন্য রেনো জেড, শুধু রেনো জেড, ওটার আগে পরের আগের ভার্সন।
Reno Z।
এটাও আপনার in display finger, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএজের battery. এটা আজকে অফারে দিব মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
মাত্র 8500 টাকা হলে আপনি রেনো জেড একদম ক্লিন।
ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাবেন। ওকে, 8500 টাকা।
8500 টাকা দিয়ে দিলাম।
8500 টাকা Oppo Reno Z।
হ্যাঁ।
তারপরে কি দেখাচ্ছেন?
তারপর হলো ভাইয়া এই in display super AMOLED display আরেকটা ফোন, ভিভো S1 ভাই।
Vivo S1।
এটাও in display finger, super AMOLED display, ক্যামেরাটা জাস্ট দেখে আছেন।
ক্যামেরা কোয়ালিটি খুবই জোস, এটা 8 GB RAM, 256 GB ROM, 4700 এমএজের battery, super AMOLED display, in display finger.
জোস ক্যামেরা কিন্তু।
এটা আজকে অফারে দিচ্ছি মাত্র ৭৫০০ টাকা ভাই, market challenge price.
মাত্র ৭৫০০ টাকা, market challenge price Oppo Vivo S1, মাত্র ৭৫০০।
জি, আর আমার মতো মালের কোয়ালিটি দেখে নেবেন, সবার এ গ্রেডের ফোন, আমার মতো মালের কোয়ালিটি দেখে নেবেন।
এ গ্রেডের ফোন তো। ওকে,
আমার দোকানে দাওয়াত রইল, যারা আশেপাশে থাকেন বা ভিডিও কল দিবেন, আমি ভালো করে দেখিয়ে দিব।
অবশ্যই। তারপর
৭৫০০ টাকা ভিভো S1। তারপরে ভাই ভিভো S1 Pro, S1 এর আপডেট কালেকশন তো এগুলো কিছুই না ভাই, জাস্ট জায়গা নাই দেখে কয়েকটা রাখছি, আরো বহুত আছে ভাই।
এত কালেকশন আরো আছে। ওকে,
কত পিস লাগবে কার আমাকে জাস্ট বলবেন, আমি দিয়ে দিব। এটা হলো ভিভো S1 Pro ভাই, type C port, super AMOLED display, in display finger, 8/128 GB. এটা আজকে অফারে দিব মাত্র ৭৪০০ টাকা, মাত্র ৭৪০০, ৭৩০০ টাকা ভাই, ৭৩০০ টাকা।
৭৪০০ টাকা, ৭৩০০, ৭৩০০ টাকায় Vivo S1 Pro কিন্তু
কার কত পিস লাগবে ভাই? Vivo S1 Pro, type C port,
type C port এবং super AMOLED display, in display finger নিতে পারেন।
in display finger.
তারপর
তারপরে ভাই 5G, Realme 7 5G,
Realme 7 5G,
খুবই জোস একটা ফোন। এটা আপনার ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, সাইড মাউন্ট ফিঙ্গার, 8 GB RAM.
Camera তো ভালো।
হ্যাঁ, এটার প্রসেসরটা হলো জোস, আপনার ডায়মন্ড সিটি 720 প্রসেসর। আপনার এটা গেমিং করতে পারবেন, খুব ভালো গেমিং।
কত রাখবেন আজকে?
এটা আজকে অফারে রাখবো মাত্র ৯৩০০ টাকা, মাত্র ৯৩০০ টাকা Realme 7 5G।
মাত্র ৯৩০০, মাত্র ৯৩০০ টাকায় Realme 7 5G, বক্স তো
জি ভাই, বক্স চার্জার দোকানের ক্যাশ মেমো সহ পেয়ে যাবেন, গিফটও সহ পেয়ে যাবেন।
এবং গিফট সহকারে। ওকে, তারপরে
এই যে আরেকটা কড়া জিনিস নিয়ে আসলাম, রিয়েলমির দুবাই গোল্ড আর ব্ল্যাক মানিক, হ্যাঁ কালা মানিক লিয়ে এলাম আর দুবাই গোল্ড।
রিয়েলমি Dubai gold. ওকে,
এটা হলো 8 GB RAM, 256 GB ROM. এটাও আপনার ডায়মন্ড সিটি 720 প্রসেসর দেওয়া আছে, গেমিং করতে পারবেন খুব ভালো, ক্যামেরা কোয়ালিটি খুবই জোস, ক্যামেরাটাও দেখেন।
অস্থির লেভেলের ক্যামেরা।
8/256 GB side Mount finger. এটা আজকে অফারে দিব মাত্র ১০,৫০০ টাকা, ৫০০ টাকারও ডিসকাউন্ট ভাই, মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা হইলে এই ফোনটা নিতে পারবেন।
মাত্র ১০,৫০০ টাকায় রিয়েলমি 7 5, আরো ৫০০ ডিসকাউন্ট, মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই ফোনটা আপনি সামনাসামনি যখন ধরবেন তখন বুঝতে পারবেন না কি জিনিস।
ওকে, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, তারপরে Realme 8 5G, যে এটা হলো আপনার 8/256 GB side mount finger, punch hole display.
তারপর Realme 8 5G, ওকে, ফুল ফ্রেশ,
এটা আজকে অফারে কত দিব আপনি বলেন? এক পিস মাল আপনি কত দিব আপনি বলেন?
এটা 10 করে দেন, 10 করে দেন। Realme 8 5G তো 10 করে দেন আজকে।
এক পিস আছে এই ভিডিওতে, যে আগে অর্ডার করতে পারবে তার জন্য এই প্রোডাক্টটা মাত্র ৮,০০০ টাকা,
ওকে, ভাই রে ভাই, এত কমে
এক পিস শুধু এই ভিডিওর অফার। আমার প্রত্যেক ভিডিওতে এরকম দুই এক পিস করে আমি ফোন রাখি, যে আগে অর্ডার করবে সাথে সে গিফটও পাবে, যে আগে এটা অর্ডার করবে।
আজকে Realme 8 5G only ৮,০০০ টাকা। যে আগে অর্ডার করবে সেই পাবে কিন্তু ভিউয়ার, সাথে আবার গিফটও থাকবে ভিউয়ার্স। অনলি ৮,০০০ টাকা Realme 8 5G।
Only ৮,০০০ শুধু এই ভিডিওতে, পরের ভিডিওতে আবার আগের রেগুলার প্রাইস হয়ে যাবে।
ওকে, তারপরে
তারপরে হলো ভাই কার্ড ডিসপ্লে যারা খুঁজতেছেন, এই যে দেখেন card display, Oppo Reno 5 Pro 5G।
Oppo Reno 5 Pro card display,
এটা হলো 12 জিবির ভেরিয়েন্ট, 12 GB RAM, 256 GB ROM, 4500 এমএজের battery, আপনার ডায়মন্ড সিটি 1000 প্লাস দেওয়া আছে এটাতে। আপনি গেমিং করবেন, গেমিং করতে পারবেন উড়াদুরা, ক্যামেরা পাবেন ভালো, প্রসেসর ভালো, কি চান একটা ফোনের ভিতরে সব আছে।
ওরে ভাই ক্যামেরা কি অস্থির ক্যামেরা কিন্তু
টাইপ সি পোর্ট। এটা আজকে অফারে দিব মাত্র 16,500 টাকা।
কত? 16,500 টাকা।
16,000 টাকা ভাই,
50,000 টাকার ফোন 16,500, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 ভাই। 16,000 টাকায় Oppo Reno 5 Pro 5G কিনলে জিতবে মানে।
কিনলেই জিতবে তো, বক্স চার্জার সহ
বক্স চার্জার নেই এটার সাথে, just only cash memo.
Only cash হবে। কতদিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে?
কারণ এটা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 দিন না 15 দিন করে দিলাম ভাই,
10 দিন করে দিতে হবে, 15 দিনে করে দিল কিন্তু ভিউয়ার্স। অবশ্য ভাইদের এই ফোনগুলো অথেন্টিক ফোন, কোনো ঝামেলা নেই, নিতে পারবে।
এটা কোনো ঝামেলা নেই, আমি 15 দিনকে 20 দিনও দিতে পারবো। Samsung S25 Ultra 12/256 GB variant, এটা আজকে দিয়ে দেবো ভাই মাত্র 20,000।
S25 Ultra 12/256 ভেরিয়েন্টের ফোন মাত্র 20,000 টাকা।
হ্যাঁ ভাই, এত কমে ভাই, আরে ভাই হুদা 20, আরো 5,000 কমায় দিলাম ভাই, মাত্র 15,000 টাকা ভাই, এত কমে দিয়ে দিলাম ভাই।
এত কমে ভাই, মানে 1,20,000 না হুদা 20, হুদা 20,000 টাকা, 15,000 টাকা ভাই, এত কমে দিয়ে দিলেন।
এই ফোন যদি নিতে চান ভাই, এটা সম্পর্কে জানতে চাইলে আমার ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে, যোগাযোগ করতে হবে তাই না?
জি অবশ্যই।
ওকে, ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। কেন দিল 15,000 টাকা অবশ্য জানতে হইলে।
হ্যাঁ, তারপরে ভাই Redmi 14C, বড় বড় যারা পছন্দ, যারা খালি বড় বড় পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসলাম।
তারপর Redmi 14C,
এটা হলো 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএচের battery, side Mount finger.
ওকে
এটার আপনার প্রসেসরও খুবই জোস, গেমিং প্রসেসর।
কত দিবেন?
এটা আজকে অফারে দিব মাত্র 9,500 টাকা, মাত্র 9,500, box charger cash memo সহ।
মাত্র 9,500 টাকায়। বক্স চার্জার থাকবে, box charger ক্যাশ মেমো সব কিছু থাকবে। ওকে, তারপর
তারপরে Oppo Reno 9 Pro
Oppo Reno 9 5G 12/256,
9 5G, sorry 12/256 GB, এটা আজকে অফারে দিব মাত্র 19,500 টাকা, Curved display,
curve display, in display fingerprint কিন্তু ভিউয়ার্স। এটার ক্যামেরার কথা না বললে না, আমি একটু ক্যামেরা দেখাবো।
জি
মানে যারা ভালো ক্যামেরার জন্য একটা ফোন নিতে চান অবশ্যই এই যে ভিউয়ার্স, এই যে দেখতে পারছেন। আমি কি আরো জুম করে দেখাবো? এই যে দেখতে পারছেন। আজকের অফার প্রাইস কত রাখবেন?
মাত্র 19,500 টাকা।
19,500 টাকা, 12/256 ভেরিয়েন্টের ফোন।
জি।
ওকে, তারপর
তারপরে এই যে 5G device আরেকটা নিয়ে আসলাম, Redmi 13C 5G।
Redmi 13C 5G,
নেটওয়ার্কের বাইরে যাদের থাকতে পছন্দ তারা এই ফোনটা নেবেন, উড়াদুরা গেমিং করবেন, যা ইচ্ছা করবেন।
ওকে এটা কত রাখবেন?
এটা 8/256-র ভেরিয়েন্ট, 5000 এমএচের ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গার। এটা আজকে অফারে দিব মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500।
এই অফার যদি না নিতে পারেন সামনে প্রাইস বেড়ে যাবে।
ওকে, Redmi 13C 5G। ওকে, সামনে কিন্তু প্রাইস আরো বেড়ে যাবে, অবশ্যই যারা নিতে চান এখনই নিতে হবে কিন্তু।
ভাই যাদের পরি পছন্দ তাদের জন্য নিয়ে আসলাম লাল পরি, লাল পরি আর কালামানিক, কালামানিক লাল পরি, যার যেটা ভালো লাগে নিয়ে নিবেন।
লালপরি, এই যে ভিউয়ার্স, লালপরি, কালো পরি, কালো মানিক সবই কিন্তু আছে। ওকে,
এটা হলো একদম স্লিম একটা ফোন, যাদের একদম চিকন ফোন পছন্দ, স্লিম ফোন, পাতলা ফোন পছন্দ, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে।
চিপটা চমলে, in display finger, super AMOLED display,
In display finger, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM, 4700 এমএচের battery. এটা আজকে অফারে দিচ্ছি মাত্র 8,200 টাকা, মাত্র 8,200 টাকা।
8,200 টাকা, 8 করে দেন না, অনলি 8,000 টাকা, সাথে কিন্তু গিফট থাকবে।
ফ্ল্যাট 8 দিলাম, 8 করে। লাইক কমেন্ট শেয়ার দেখাইতে হবে, সাথে গিফটও পেয়ে যাবে।
শুধু এই ফোনে নাকি সব ফোনে?
সব ফোনের সাথে আজকে গিফট, যারা ফোন না নিবে তাদেরও গিফট আছে।
ওকে, তাদেরও গিফট আছে।
জাস্ট লাইক কমেন্ট শেয়ার দেখাবেন, Alim Vlog দেখে আসছেন বললেই হবে, একটা করে গিফট দিয়ে দেবো।
তারপর
তারপরে যারা স্যামসাং ইউজ করেন, শুধু স্যামসাং ছাড়া আর কিছু পছন্দ না যাদের, তাদের জন্য নিয়ে আসলাম Samsung A25 5G।
Samsung A25 full fresh 5G একটা ডিভাইস।
এটা হলো 8/256 জিবি। এটা আজকে অফারে দিব হলো আপনার মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা স্যামসাং, একদম 2025-এর ভেরিয়েন্ট এটা,
কত কত? 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় স্যামসাং A25। ক্যামেরা কিন্তু ভালো আছে, ক্যামেরা দেখবেন, এরকম ক্যামেরা দেখে তারপরে নিবেন।
একদম জোস ক্যামেরা, স্যামসাং A25 5G। হলো ভাই Redmi Note 8 Pro, Redmi Note 8 Pro আপনার 8/256 জিবি, 4500 এমএজের ব্যাটারি, হ্যালো G90 processor, gaming processor, উড়াদুরা গেম খেলতে পারবেন।
Redmi Note 8 Pro কত রাখবেন?
এটা আজকে অফারে রাখবো মাত্র 9300 টাকা, মাত্র 9300 ভাই।
মাত্র 9300 টাকায়, বক্স চার্জার সহ।
বক্স চার্জার, দোকানে ক্যাশ পাবো, গিফট সহ পাবেন।
ওকে, গিফট সহকারে পেয়ে যাবেন। তারপর Redmi Note 8,
তারপর হলো Redmi Note 8, 6/128-এর device, back side finger, 4000 এমএজের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, সুন্দর গেম খেলতে পারবেন।
ওকে,
এটা আজকে অফারে দিব মাত্র 8500 টাকা, 8500 টাকা Redmi Note 8।
8500। Redmi Note 8 box charger সহ।
তারপর আরেকটু কম বাজেটে যারা চান, স্ন্যাপড্রাগনের processor Redmi Note 7 Pro।
Redmi Note 7
এটার ক্যামেরাটা কি জোস ভাই, দেখা যাবে।
ক্যামেরাটা দেখা দেবো।
হ্যাঁ ভাই,
এই যে আমি, ওরে ভাই রে ভাই, পুরাই তো নায়ক বানিয়ে দিচ্ছে আপনাকে,
এই শীতে যারা গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে পারবেন না, শীতে ঘর থেকে বেরোতে পারবেন না, জাস্ট ভিডিও কলে দেখবেন, একদম ক্লিন দেখতে পারবেন, একদম ক্লিন।
একদম নিট ক্লিন।
এটা হলো Redmi Note 7 Pro, এটা 4000 এমএজের ব্যাটারি, আপনার স্ন্যাপড্রাগন 675 প্রসেসর।
ওকে, এটা আজকে
এটা আজকে অফারে দিব মাত্র 7000 টাকা। ভাই যারা জাদু দেখতে চায়, খালি সেকেন্ডে সেকেন্ডে জাদু দেখতে চায়, খালি টিপ দিব ভাই, জাদু দেখবো।
জাদু দেখবো।
এই যে টিপ দিলাম, জাদু বাইরে হয়ে গেছে ভাই, selfie pop up.
ও pop up selfie camera, ও লেন্স বের হয়ে আসে কিন্তু ভিউয়ার্স, দেখতে পারছেন পপ আপ সেলফি।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে ক্যামেরা,
ওয়াও, ক্যামেরা তো অসাধারণ ভাই, ভাই রে ভাই ক্যামেরা তো মাখন।
মাখন ক্যামেরা ভাই।
ওকে, এর আছে কত রাখবেন ভাই?
এটা হলো ভাই Vivo V15, back side finger, 8/256 GB, off 5000 এমএজের battery. আজকে অফারে দিব মাত্র 7300 টাকা, 7200 টাকা, V15 selfie pop up.
7300 টাকা। ওকে, 7200 টাকায় Vivo V15 pop up selfie camera device কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন। তারপর
তারপরে Oppo A15s, back side finger, সাদা পরি, এটা একদম স্লিম সুন্দর দেখার মতো একটা ফোন।
A15s, সাদা পরি, ওকে,
এটা আজকে অফারে দিয়ে দিব 8/256 ডিভাইস, অফারে দিব মাত্র 8300 টাকা, মাত্র 8300।
8300, অনলি 8300 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। তারপরে
তারপরে আজকের মতো একটা অফার রাখছি আপনাদের, এক পিস ফোন ভাই, Vivo Y11, back side finger, 8/256 GB, জোস একটা ফোন, স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে।
Vivo Y11
এটা আজকে যে আগে অর্ডার করবে ভাই, আমার প্রত্যেক ভিডিওতে একটা করে ফোন এরকম থাকেই, যে আগে অর্ডার করে সে পায়। এটা মাত্র 5000 টাকা আজকে দিয়ে দিচ্ছি, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা, Oppo F11
শুধু এই ভিডিওতে যে আগে অর্ডার করবে সে পাবে এটা, অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা। ওকে ভিউয়ার্স, কিনলেই জিতবেন কিন্তু এটা আজকের কালেকশন।
এই আজকের কালেকশন ছিল ভাইয়া।
এছাড়া যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
জি,
ভাই যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখছে অর্ডার করতে চায় কিভাবে করবে?
অর্ডার করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আগে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কল দিবে, ভিডিও কল দিয়ে ফোন দেখবে, যেই ফোনটা নিতে চাইবে ওই ফোনটা আমি দেখিয়ে দিব ওনাকে। ভালো লাগলে পছন্দ হলে 510 টাকা অ্যাডভান্স করলেই ওনার নাম ঠিকানা নাম্বার দিলে ওনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
আপনার শপ অ্যাড্রেস
শপ অ্যাড্রেস হলে ভাই ঢাকা মিরপুর 1 নম্বর, ক্যাপিটাল টাওয়ার মার্কেটের 3 তলায় 12-13 নম্বর shop, mobile house.
13 নম্বর shop mobile house.
Mobile house, এখানে আসলে আমাকে পেয়ে যাবে।
Okay, এখানে আসলে রাকিব ভাইকে পেয়ে যাবেন। এই ছিল অবশ্য মোবাইল হাউসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।